নমস্কার সবাইকে, আমি মল্লিকা, চলে এসেছি আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আর আপনারা তো দেখে বুঝতেই পেরেছেন যে আমি এখন আছি বিয়ে বাড়িতে। এতদিন ধরে যে এতগুলো ভিডিও দিচ্ছিলাম আমি, আইবুড়ো ভাত, সঙ্গীত প্লাস গায়ে হলুদ, তারই আজকে বিয়ে। আর সম্ভবত মনে হচ্ছে বিয়ে হয়ে গিয়েছে, সাড়ে পাঁচটা হওয়ার কথা ছিল, আর এখন বাজে রাত প্রায় সাড়ে আটটা বেজে গেছে। ও ফিরেছে, তারপর আমি এলাম। বিয়ের ভিডিও তো আর নিতে পারিনি, তাই ওটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। চলুন ভিতরে গিয়ে দেখি ও এখন কি করছে ওরা। আশা করছি এখন ছবি তুলবে, কারণ এই সময় তো বিয়ে হয়ে গেছে যেহেতু, এখন ওরা পুরোপুরি ফ্রি হয়ে গেছে, সবাই চাইবে ওদের সাথে একটু ভালোভাবে পিকচার তোলার জন্য। আর হ্যাঁ দেখুন সেটাই হচ্ছে। আর দুজনকে খুব মিষ্টি দেখতে লাগছে জানেন। আর এত ভিড় হয়েছে এই সময়টা, ভাবছি আমরা কিছুক্ষণ পর একটু ফ্রি হলে জায়গাটা, তারপর আমরা ওখানে গিয়ে একটু ছবি তুলব। কারণ এই সময় না গ্যাদারিংয়ের মধ্যে গিয়ে লাভ নেই, কারণ আমরা তো এখন আছি অনেকক্ষণই, তাই পরে গিয়ে ছবিটা তুলব। সেই ফাঁকে চলুন আমার বন্ধুদের সাথে আপনাদের একটু আলাপ করিয়ে দিই, আর সাথে আমার ফ্যামিলি মেম্বার্সরাও রয়েছে।
এই যে আমার ফ্যামিলি মেম্বার্সরা।
এখানে বন্ধু বান্ধবী সবাই একসাথে রয়েছি, সাথে আমার মা, বোনেরা, কাকিমা, জেঠিমা সবাই রয়েছে একসাথে। আর সবার দাবি ছিল আজকে যে আমি তো খুব একটা বেশি সাজি না, সত্যি বলতে কি আমি একটু লাইট সাজতেই পছন্দ করি। আর এই লুকটা ছিল ওর বিয়েতে আমার, কেমন লাগছে কমেন্টে প্লিজ জানাবেন। এটি হচ্ছে আমার বিয়ের বেনারসি। সবাই যেহেতু বলছে যে আমি সাজি না খুব একটা বেশি, তাই ভাবলাম যাই আজকে একটু ভালোভাবে সেজে গুজে যাই। আর সবাই বলছে নতুন বউ বউ লাগছে, কেমন লাগছে আপনাদের একটু জানাবেন প্লিজ। আর অবশেষে দেখুন আমরাও ছবি তুলতে চলে এসেছি স্কোপ পেয়ে। আর দুজনকে দেখুন কি মিষ্টি দেখতে লাগছে। তাড়াতাড়ি বিয়ে হয়ে গেছে ঠিকই, কিন্তু সত্যি বলতে কি এই যে ধরুন এত গয়নাগাটি, সাথে দুটো বড় মালা আছে, এত ভারী হয় এগুলো, আর এগুলো নিয়ে চলাফেরা করা ভীষণ কষ্টকর হয়ে ওঠে জানেন তো। আর সবাই সব রকমভাবে ছবি তুলতে তুলতে না ভীষণ কষ্ট হয়। কিন্তু সত্যি বলতে কি বাঙালির এই একটা রিচুয়ালস, এই বিয়ের দিনটাই সব, তাই একটা দিনের জন্য এগুলো সব কিছু কম্প্রোমাইজ করা যায়। আর এই দিকটায় দেখুন দুইজন ভাই বোন মিলে ছবি তুলছিল। তারপরে আমি বললাম চল বাবু আমার সাথে একটা সুন্দর দেখে ছবি তুলতে। আর দেখুন মুখটা কেমন প্যাঁচার মতো করে রয়েছে, মানে ওর ইচ্ছাই নেই ছবি তোলার। বলছে তুমি এভাবেই তোলো। দেখুন ওর রিয়াকশান দেখুন, দেখে কেউ বলবে যে ও খুব একটা খুশি আছে। তারপর বললাম চল বোনের সাথে তুই আর আমি একটা ছবি তুলবো। বাবা বাবুর কি হাসি, তাও দেখুন কেমন নাটক করছে। আর দেখুন এই যে লোকের জামা কাপড় ধরে টানতে শুরু করে দিয়েছে, তাকে চেনেই না ও, মানে এতটা বদমাশ হয়ে যাচ্ছে দিন দিন।
একটা ছবি যদি আমি ওর সাথে ভালোভাবে নিতে পারি, শুধুমাত্র এই ভিডিওগুলোই ছিল আমার কাছে। আর এই দিকটায় খেয়াল করেছেন, বোনই আবার নিজেই দাদাকে ধরে টানে ডাকছে যে আয় দাদা ছবি তুলবো। আর এই দিকটায় দেখুন আমার হাজব্যান্ড, ও আজকে একটা পাঞ্জাবি পরেছিল, বেশ সুন্দর দেখতে লাগছিল কিন্তু ওকে। কমেন্টে জানাবেন প্লিজ আপনাদের কেমন লেগেছে। আর এখন রাত প্রায় সাড়ে দশটা থেকে এগারোটা বেজে গেছে, আর দেখুন পুরোপুরি এখন খালি হয়ে গেছে জায়গাটা। আর আমরা কিছুক্ষণ পর খাওয়া দাওয়া করতে যাব। আর এখানে বসে এত গরম হচ্ছিল যে স্ট্যান্ড ফ্যানের সামনে স্টেজের কাছে আমরা বসে পড়েছিলাম। আর এখানে ভাইরা সবাই ছবি তুলছিল, আর আমাদেরও ছবি তুলে দিয়েছে কয়েকটা। আর এই দিকটায় দেখুন দুই কাপল বসে এখন গল্প গুজব করছে। আর এখানে সবাই প্রায় ক্লান্ত হয়ে বসে পড়েছে। আর এর ফোনে আমরা অনেক ছবি তুলেছি, এটা হচ্ছে আমাদের পাড়ার একজন ভাই, ওর ফোনে অনেক ছবি তুলেছি। আর যে ভিডিও করে দিচ্ছে সেটাও একটা ভাইই হয়। আর চলুন অনেক রাত হয়ে গেছে, এবার খাবার পালা। এই যে বোনেদের খাওয়া দাওয়া হয়ে গেছে, চলুন আমরাও খাওয়া দাওয়া সেরে নিই, কারণ অনেকটা রাত হয়ে গেছে, এখন প্রায় সাড়ে এগারোটা বেজে গেছে।
খেতে বসে পড়েছি এখন। এইদিকে আর দাঁড়ান, মেনুটা দেখাই আপনাদের।
আর এই যে মেনু কার্ড। আর রান্না বান্না সত্যি বলতে কি এতটা সুন্দর হয়েছিল, খুবই তৃপ্তি করে খাওয়া দাওয়া করেছি। আর এখানে যিনি রান্না করেছেন, আমার বিয়েতেও উনিই করেছিলেন, প্লাস আমার ছোটদির বিয়ে থেকে শুরু হয়েছে ওনাকে বলা, তারপর থেকে আমাদের বিয়েতে, তারপর আমার পাড়াতে অনেক বিয়ে বাড়িতে উনিই রান্না করেছেন। অসম্ভব সুন্দর রান্না বান্না করেন। আর এই যে দুইজনকে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে বোন আর তার হাজব্যান্ড। আমরা চারজন একসাথে খাওয়া দাওয়া করতে বসেছিলাম। তো চলুন ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।